আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিলের যে স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে সেনেগাল এবং তিউনিসিয়ার সাথে, এই স্কোয়াডের পরে আসলে স্টার্টিং ইলেভেনটা কেমন হতে পারে এটা নিয়ে কিন্তু আমি কোনো আলোচনা করি নাই। আমি আসলে ভাবতেছিলাম যে কাকে কিভাবে কোথায় ইউজ করা যায় সেটা নিয়ে ভাবতে ভাবতে আমি আসলে একটু টাইম নিছি, যার কারণে আজকে রেডি করতেছি ব্রাজিলের স্টার্টিং ইলেভেন সেনেগালের সাথে কেমন হবে। যেহেতু ফার্স্ট ম্যাচটা আমাদের সেনেগালের সাথে এবং ম্যাচটা হবে হচ্ছে এমিরেটস স্টেডিয়ামে আর্সেনালের ঘরের মাঠে। সো এটা নিয়ে অলরেডি আপনারা আপডেট কিন্তু পেয়ে গেছেন, কবে আপনার প্র্যাকটিস শুরু হচ্ছে, কবে ম্যাচ, সকল আপডেট কিন্তু আপনারা অলরেডি পেয়ে গেছেন। এখন আমার আজকের আলোচনাটা হবে হচ্ছে এই ব্রাজিল দল সেনেগালের সাথে আসলে কোন ইলেভেন নিয়ে শুরু করবে এবং ফরমেশনটা আসলে কার্লো আনচেলত্তি এই ম্যাচটাতে কেমন করতে চাচ্ছে। আমরা মূলত দেখছি কার্লো আনচেলত্তি ব্রাজিল টিমটাকে নিয়ে তার ফরমেশনটা ছিল হচ্ছে চার দুই তিন এক, এই ফরমেশনেই আসলে বেশি খেলতেছে। মিডফিল্ডে ডাবল পিভট হিসেবে এখানে আমরা দেখছি ক্যাসেমিরো ব্রুনো গুইমারেসের রোলটা অনেক বেশি। সো আমি শুরু করি আসলে গোলকিপার দিয়ে, যেহেতু গোলকিপার হিসেবে আমরা এখানে তিনজনকে দেখতেছি, হুগো সোজা, তার সাথে হচ্ছে বেন্তো এবং এডারসন। তো আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তি কোনো রিস্ক নিবে না। প্রথম ম্যাচ সেনেগালের সাথে গোলকিপার হিসেবে আমরা বেন্তোকে দেখতে পারতেছি এবং এটা পরিষ্কার এবং ক্লিয়ার। এবার যদি আমরা ডিফেন্স লাইন আপটা চিন্তা করি, ডিফেন্স লাইন আপটা অনেক বেশি শক্তিশালী দরকার। এই কারণে সেনেগালের সাথে লাস্ট ম্যাচটা কিন্তু আমরা খুব বাজেভাবে হারছিলাম, সেটা রেমন মেনেজেসের অধীনে। তো সেই ম্যাচটা আমরা চার দুই গোলে হারছিলাম এবং সেই ম্যাচটাতে আমাদের ডিফেন্ডার মার্কিনিওস একটা ভুল করছিল, সেটা গোলও করছিল এবং একটা আত্মঘাতী গোল আমাদের খাওয়া দিছিল। সো ডিফেন্স লাইন আপটা এবার একটু শক্তিশালী করতে হবে, কারণ সেনেগাল কিন্তু আপনাকে কাউন্টার দিবে। ব্রাজিল অ্যাটাকিং এ খেলবে, বাট কাউন্টার কিন্তু খেতে হবে। সো লেফট ব্যাক হিসেবে আমরা এখানে অনেকগুলো নামই দেখতে পারতেছি। আহ আমরা লুসিয়ানো জুবাকে দেখতে পারতেছি, তারপরে হচ্ছে কায়ো হেনরিক, তার সাথে আলেক্সান্দ্রো। তো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি এখানে কোনো রকম কোনো দ্বিধা ছাড়াই কায়ো হেনরিককেই লেফট ব্যাক হিসেবে ইউজ করবে। সো লেফট ব্যাকে কায়ো হেনরিক, রাইট ব্যাকে ওয়েজলি, তার সাথে আমরা দেখতে পারতেছি এইখানটাতে গত ম্যাচে সুযোগ পাওয়া আপনার পাওলো হেনরিক, এবং আমি মনে করি যে স্টার্টিং এ পাওলো হেনরিককেই কার্লো আনচেলত্তি সুযোগ দিবে রাইট ব্যাকে। সেন্টার ব্যাক অনেক ইম্পর্টেন্ট। জাপানের সাথে ব্লেন্ডারটা কিন্তু আমরা সেন্টার ব্যাকের মাধ্যমে হয়েছে। ম্যাচ হারার কারণ ছিল এই সেন্টার ব্যাকের ফ্যাব্রিজিও ব্রুনো, যদিও সে আবার নতুন ভাবে স্কোয়াডে সুযোগ পাইছে। তবে আমার কাছে মনে হয় বেস্ট নাম্বার আমাদের এখানটাতে ইউজ করতে হবে আমাদের গ্যাব্রিয়েল মাগালেসের সাথে মিলিতাও হচ্ছে বেস্ট নাম্বার এই ডিফেন্স সেন্টারে। সো ডিফেন্স লাইনটা আমরা ক্লিয়ার ক্লিয়ার হয়ে গেলাম যে গ্যাব্রিয়েল মাগালেস, তার সাথে হচ্ছে এদার মিলিতাও।
মিডফিল্ডার ডাবল পিভট হিসেবে আমি ক্লিয়ার করছি ক্যাসেমিরো, তার সাথে ব্রুনো গুইমারেজের জুটিটাও ভালো এবং এই জুটিটা আমাদের কিন্তু মিডফিল্ডে দারুণ একটা শক্তিশালী পাওয়ার জেনারেট করে এবং ডিফেন্সিভলি অফেন্সিভলি আমরা কিন্তু এখান থেকে ভালো শক্তি সঞ্চয় করতে পারি। এবং লাস্ট ম্যাচে আমরা দেখছি ব্রুনো গুইমারেজ নিউ ক্যাসেলের হয়ে চ্যাম্পিয়ন্স লিগে কত চমৎকারভাবে আসলে ফাইনাল থার্ডে বল সাপ্লাই করছে এবং ব্রাজিলের হয়ে সেই কাজটা সে করে। এবার যদি আমরা আসলে আমাদের অ্যাটাকিং জোনটা দেখি, তাহলে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে এখানটাতে আমরা দেখতে পাবো খুব সম্ভবত হচ্ছে লুকাস পাকিয়েতাকে, এটা মোটামুটি কনফার্ম। লেফট উইঙ্গে ভিনিসিয়াস জুনিয়র, রাইট উইঙ্গে এস্তেভাও উইলিয়ামস এবং সম্ভবত নাম্বার নাইন রোলটাতে আমরা স্টার্টিংয়ে দেখতে পারবো হচ্ছে ম্যাথুস কুনহাকে। এখন রদ্রিগোর রোলটা কি হতে পারে? রদ্রিগোকে সম্ভবত কার্লো আনচেলত্তি ফার্স্ট হাফের পরে ইউজ করবে। এইটাই হচ্ছে আমার কাছে মনে হয় যে সেনেগালের সাথে ব্রাজিলের স্টার্টিং ইলেভেন এটা হচ্ছে, এটাই মিলবে, বিষয়টা এমন না। এটা হচ্ছে আমার প্রেডিকশন, আপনাদের প্রেডিকশন অবশ্যই থাকতে পারে, কমেন্টস আছে কমেন্ট বক্সে, আপনাদের প্রেডিকশন, আপনাদের প্লেয়িং ইলেভেন কে কে হতে পারে সেটা কিন্তু কমেন্টস করতে পারেন। সো আমার আলোচনা এতটুকুই। কে কে আমার সাথে অ্যাগ্রি করতেছেন, কে কে আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্টস করেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।